কুল কায়নাতের বাদশা যিনি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, উনি পবিত্র কোরআনে বলেছেন, আমি যাকে খুশি বাদশাহী দান করি আর যাকে খুশি বাদশাহী ছিনে নিই। এই বাদশা কত প্রকার, কোন বাদশার ক্ষমতা কতটুক, এটা নিয়ে আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি আজমাইন। প্রিয় বন্ধুরা, দেশে দূরে যারা যেখানে আছেন সকলকে জানাই খাতুনে জান্নাত টিভি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মাইনুল কবির শুভেচ্ছা অভিনন্দন। সর্বপ্রথম আমি আমার সালাম ও কদম বসি প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক দরবারে, সমস্ত অলিয়া উলিয়া গাউস কুতুব আলাইহিস সালামের পাক দরবারে, বাবা শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে এবং আমার মুর্শিদ হযরত মানিক চাঁদ শাহ মাদ্দাজিল্লাহুল আলিয়া বাবাজানের পাক কদমে। আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব যে আমরা রাজা বাদশাহ চিনি, আমরা একটা রাজা চিনি কিন্তু আর একটা রাজা চিনি না, একজন বাদশাকে চিনি কিন্তু আর একজন বাদশাকে চিনি না, একজন বাদশাকে স্বীকার করি কিন্তু আর একজন বাদশাকে স্বীকার করি না। অথচ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলে দিলেন যে সূরা মায়েদার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন যে কোরআনকে দুইভাবে আমি নাজিল করেছি, মারেফাত মানে মিনহাজ নসির আতান, শরিয়াত এবং মারেফাত। তাহলে কোরআনের শরিয়াত এবং মারেফাত প্রত্যেকটা ভাষার শরিয়াত আছে, মারেফাত আছে। তদ্রূপ আজকে আমরা জানবো যে শরিয়াত কোনটা আর মারেফাত কোনটা, শরিয়াতের বাদশা কি, মারেফাতের বাদশা কি, শরিয়াতের বাদশার ক্ষমতা কি, মারেফাতের বাদশার ক্ষমতা কি। আজকে এই সম্পর্কে আমি আলোচনা করব আপনাদের সামনে সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতটা নিয়ে। সূরা ফাতাহা, সূরা সূরা মানে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আমরা যে পড়ি, আর রহমান আর রহিম মালিক ইয়াউমিদ্দিন, তাই সূরা ফাতিহা, এই সূরা ফাতিহার একটা আয়াত আছে, এই সম্পর্কে তো বললে অনেক আছে, তো দুইটা আয়াত নিয়ে আজকে আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো যে আমরা শরীয়তের বাদশা চিনি কিন্তু মারেফাতের বাদশাকে চিনি না। আমরা শরীয়তের বাদশাকে স্বীকার করি কিন্তু মারেফাতের বাদশাকে স্বীকার করি না। শরীয়তের বাদশার গণ্ডি আছে, মারেফাতের বাদশার বিশ্বময়, তার কোনো গণ্ডি নয়। শরীয়তের বাদশার আধ্যাত্মিকতা নাই, আধ্যাত্মবাদ নাই, অথচ মারেফাতের বাদশার কি আছে? আধ্যাত্মিকতা আছে, আধ্যাত্মবাদ আছে। শরীয়তের বাদশার কথায় আসমান থেকে পানি পড়ে না, কিন্তু মারেফতের বাদশা যিনি, তার কথায় আসমান থেকে বৃষ্টি হয়। শরীয়তের যে বাদশা আছে তার কথায় দেশ চলে না, দেশ চলে, জনগণ চলে, কিন্তু তার কথায় আল্লাহ চলে না। অথচ মারেফতের বাদশা যিনি, উনি আল্লাহর কথা বা উনি উনার কথায় আল্লাহ শুনেন। তো এই মহান বাদশা যিনি, শরিয়াতের আর মারেফাতের যে মহান বাদশা যিনি, অথচ তাকে আমরা চিনি না, তাকে ঘৃণা করি। আর শরীয়তের বাদশা নিয়ে আমরা পড়ে আসি দিন দুনিয়ার মানে আনন্দময় বা আনন্দ ঘন মুহূর্ত নিয়ে, কিন্তু এই সম্পর্কে আমরা কোরআনকে রিসার্চ করি না, কোরআন পড়ি না। তো আসুন সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতটা আমি আলোচনা করি। যে আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আল্লাহ নবীকে শিখাই দিলেন, হে নবী আপনি বলুন আমি কুল কায়নাতের বাদশা, আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের বাদশা, আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের বাদশা। কে বললেন? আমার নবী আল্লাহকে বললেন, নবী নবীকে আল্লাহ বললেন হে নবী আপনি বলুন আমি কুল কায়নাতের বাদশা, মানে আমার উপরে কোনো বাদশাহী নাই, আমার উপরে ক্ষমতা নাই, আমার উপরে শক্তিধর দুনিয়াতে আর কেউ নাই, আমি হচ্ছি মহাশক্তিধর। কে বলছে? আল্লাহ বলছে। তারপরে কি? এবার আল্লাহ শিখাই দিলেন, আপনি বলুন তু তিল মুলকা মিম্মান তাশা, আমি আল্লাহ যাকে চাই তাকে বাদশাহী দান করি। কে বলছে? আল্লাহ বলছে। আল্লাহ বলছে আমি যাকে চাই তাকে বাদশাহী দান করি। ওয়া তুইজ্জু ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর আমি যাকে চাই তার থেকে বাদশাহী ছিনে নিই। কে বললেন? আল্লাহ বললেন। এইখানে তুতিল মুলকা মিম্মান তাশা, আমি যাকে চাই তাকে বাদশাহী দান করি। এখন আল্লাহ কোন বাদশাহী দান করেন বলেন? শরিয়াতের না মারেফতের? হ্যাঁ, আল্লাহ শরিয়াতেরও বাদশাহী দান করেন, মারেফতের বাদশাহীও দান করেন। দুইটা বাদশাহী, মূল কোন মালিক শব্দত বাদশা, এই বাদশা হচ্ছে শরিয়াতের বাদশা আর ধর্মকালীন বাদশা। ধর্মকালীন বাদশাকে বলা হয় সুফিবাদের সম্রাট, আর শরীয়তের বাদশাকে বলা হয় জননদীর জন জনগণের প্রতিনিধি। যেমন একটা গণ্ডি, হ্যাঁ, একটা রাষ্ট্র, একটা রাষ্ট্রের মানুষ যাকে ভোট দিয়ে, অধিকাংশ মানুষ যাকে ভোট দেয় সে হচ্ছে শরীয়তের বাদশা। সে জালেম হোক আর ন্যায় বিচার হোক, ন্যায় বিচারক হোক, সে শরীয়তের গণ্ডির বাদশা। আর হচ্ছে আরেকজন বাদশা আল্লাহ বানান, তুতিল মুলকা মিম্মান তাশা, যাকে চান তাকে বাদশাহী দান করেন, সে হচ্ছেন মারেফতের বাদশা। শরীয়তের বাদশার ক্ষমতা হলো তার গণ্ডির মধ্যে, গণ্ডির বাইরে গিয়ে ক্ষমতা চলে না। যেমন আমাদের বাংলাদেশে বর্তমান প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী বাদশাকে ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু ভারতবর্ষের বাদশাকে ভারতবর্ষের বাদশা মোদি, তুর্কির বাদশাকে এরদোগান। তো এমন এমন একটা দেশের বাদশা, এই বাদশাহী যে পাই সেটা আল্লাহর দান। সেটা কি? আল্লাহর দান। সে জালেম হোক অথবা ন্যায় বিচারক হোক, যাকে আল্লাহ বাদশাহী দেন আল্লাহর দানে দেন। আর একটা এই বাদশার আড়ালে আর একটা বাদশাহী আল্লাহ দান করেন, যেটাকে বলা হয় মারেফতের সম্রাট, আধ্যাত্ম জগতের সম্রাট, যারা মাওলা আলীর দরজা দিয়ে আমার নবীর দরজায় ঢুকেছেন, নবীর এলেমের শহরে ঢুকেছেন যিনি, উনি মারিফাতের সম্রাট, উনি হচ্ছেন মালিক, মালিক ইয়াউমিদ্দিন। সূরা ফাতিহার ভিতরে আপনারা পড়েছেন মালিক ইয়াউমিদ্দিন, ধর্মকালীন সময়ের বাদশা যিনি, ধর্মকালীন সময়ের বিশ্ব ব্রহ্মাণ্ডেরই বাদশা। তার মানে আল্লাহর যেমন ক্ষমতা, একজন ধর্মকালীন বাদশারও তেমন ক্ষমতা। আর শরীয়তের বাদশার ক্ষমতা হলো শুধু গণ্ডির মধ্যে, গণ্ডির বাইরে তার বাদশাহী চলে না, গণ্ডির বাইরে গিয়ে তার আইন কেউ মানে না। এই কথা এখানে বলা হয়েছে, তু তিল মুলকা মিম্মান তাশা, আল্লাহ যাকে চান, আল্লাহ যাকে চান তাকে কি করেন? বাদশাহী দান করেন। ও তানজিউল মুলকা মিম্মান তাশা, তানজিউ খিসে নেন, কেড়ে নেন, মিম্মান তাশা, যার যার ফলে অসন্তুষ্ট হয়ে যান আল্লাহ, তার থেকে কি বাদশাহী কেড়ে নেন। এখন এখানে আসুন যে আল্লাহ যার ভিতরে বিকাশিত প্রকাশিত হয়, যে আল্লাহর রঙে রঙিন হয়ে যায়, যে আল্লাহওয়ালা হয়ে যায়, মারিফতের বাদশা যিনি হয়ে যায়, তার থেকে আল্লাহ কখনো বাদশাহী খিসে নেন না, তার থেকে বাদশাহী ছিনে নেন না। আল্লাহ কার থেকে বাদশাহী ছিনে নেন? শরিয়াতের বাদশা থেকে। শরিয়াতের বাদশা যারা, সেই বাদশা থেকে কি করেন আল্লাহ? বাদশাহী ছিনে নেন। কেন নেন? অনাচারে, অত্যাচারে, তার নিষ্পীড়ন, নিঠুর নিষ্পীড়ন আচরণে কি করেন আল্লাহ? তার থেকে বাদশাহী ছিনে নেন, তাকে বেইজ্জতি করেন। তারপরে আল্লাহ বলতেছেন অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, আর যাদের কাছ থেকে বাদশাহী ছিনে নেন তার কাউকে ইজ্জত করেন আল্লাহ, আর কাউকে বেইজ্জতি করেন। বিয়াদিকাল খয়র আল্লাহর হাতে, বিয়াদিকাল খয়র আল্লাহর হাতে কি? এর ভালো মন্দ আল্লাহর কাছে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহর সকল বিষয়ে শক্তিধর। তো এখন আসেন যে এই বাদশাহী যে আল্লাহ দান করেন, আর কারোর থেকে বাদশাহী আল্লাহ কেড়ে নেন। এখন কেড়ে নেওয়া দেখেন মানব রচিত বাদশা যারা আছে, শরীয়তের বাদশা, আমরা আজকে বিগত সতেরো বছর আগে শেখ হাসিনা ছিল ক্ষমতায়, শেখ হাসিনা থেকে ক্ষমতা এদেশের পাবলিক আন্দোলন করে কেড়ে নিয়েছে, সে বেজ্জতি হয়ে দেশ থেকে পালিয়ে গেছে। এটা কি আল্লাহর হুকুমই হয়েছে? আল্লাহর হুকুমের ছাড়া, হুকুমের বাইরে কিছু হয় নাই। এখন আছে কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি আল্লাহ ইজ্জত দেন, তাহলে তাকে সসম্মানে ওখানে বসায় রাখবেন, নাহলে সসম্মানে দেশে রাখবেন। আর যদি বেইজ্জতি করেন, কারোর ক্ষমতা নাই তাকে ইজ্জত দেওয়া। এই জন্য আল্লাহ বলছে যে অত ইজ্জু মানতাসা অত জিল্লু মানতাসা, আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দেন, আর যাকে চান তাকে বেইজ্জতি করেন। কারণ আল্লাহর ইচ্ছার উপরে আমরা কোনো কিছু করতে পারি না। তো এখন আমরা কথায় কথায় বাদশা আসলে এই বাদশার কথাগুলো আমরা আমাদের রাজা বাদশার কথা বলি, এবং এই রাজা বাদশার কথাই কোরআনে আছে, ওয়া উলিল আমরি মিনকুম, উলিল আমর যারা আছে তাদের হুকুম মানা ফরজ। আমি যে দেশে বাস করি, এখন ডক্টর ইউনূস যদি একটা আইন পাশ করে, ও আইনটা মানা আমাদের জন্য কি ফরজ। আর মারিফতের বাদশা যিনি, উনি যাকে অধীনস্থ করে যাবে, উনি যাকে উনার অধীনস্থ করে যাবে যে আমি চলে গেলে আমার অধীনস্থ অমুক রেখে গেলাম, তার আনুগত্য করা কি ফরজ, তার আইন মানে চলাও ফরজ। এখন শরীয়তের বাদশা যিনি, উনি হচ্ছেন গণ্ডির মধ্যে সীমাবদ্ধ, উনি আখেরাত পরকালের বাদশা নন। আর মারেফাতের বাদশা যিনি, মারেফাতের যিনি বাদশা, মারেফাতের সম্রাট যিনি, উনি হচ্ছেন এহকাল পরকাল দুই কালের বাদশা। এহকাল পরকাল দুই কালের বাচ্চা। শরীয়তের বাচ্চা শুধু এহকাল নিয়ে, পরকাল নয়। আর মারেফাতের বাচ্চা হচ্ছে এহকাল এবং পরকাল দুই কালের বাচ্চা। অতএব সেই মারেফাতের যে বাচ্চা যারা, যারা আল্লাহর ওলি, যারা সুফির সাধক, তাদেরকে আজকে আমরা কি করছি? আজকে এই শরিয়াতের বাচ্চার পাল্লায় পড়ে শরিয়াতের রাজা বাদশার প্রতিষ্ঠিত এলেম কালাম আমরা শিখে আজকে সেই মারেফতের বাদশা যিনি, তাদেরকে আমরা অস্বীকার করছি, তাদেরকে বিট্রাই করছি, তাদেরকে অবহেলা করছি, অবজ্ঞা করছি, তাদেরকে ঘৃণা করছি। এ কথা কোরআনে আল্লাহ এটাই বলে দিলেন যে মালিক ইয়াউমিদ্দিন আর রহমান আর রহিম, তিনি দয়ালু, তিনি মেহেরবান। কে? মালিক ইয়াউমিদ্দিন, যিনি ধর্মকালীন সময়ের বাদশা, তার মানে মারেফতের বাদশা যিনি, তিনি দয়ালু হয়, মেহেরবান হয়, তার রাগ নাই, ঘৃণা নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই। যান একজন আল্লাহর ওলির কাছে, হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান, কোনো কিছু তার কাছে ভেদাভেদ নাই। যে সেখানে যাবে সেই কি পাবে? সেই সবার মতো, সবার মতো সেও তার কাছে অনুগ্রহ প্রাপ্ত হবে, তার কাছ থেকে দয়া পাবে, তার সাহায্য সহানুভূতি প্রত্যেকটা মানুষের প্রতি সমান থাকে, কাউকে দুই চোখে দেখে না, প্রত্যেককেই সমানভাবে দেখে। এটি হচ্ছে আল্লাহর অলিদের, অলিদের কি মানে চরিত্র, বৈশিষ্ট্য। তো এই জন্য সূরা ফাতিহার ফাতিহার মধ্যে বলছে যে আর রহমান আর রহিম, যে এমন মালিক, এমন মালিক আল্লাহ সৃষ্টি করেছেন, এমন বাদশা আল্লাহ সৃষ্টি করেছেন যিনি রহম, দয়ালু এবং মেহেরবান। আল্লাহর অলিরা দয়ালু হয়, আল্লাহর অলিরা মেহেরবান হয়, আল্লাহর অলিরা অলিরা দয়া পর্বত হয় মানুষের প্রতি, তাদের কোনো ঘৃণা থাকে না, হিংসা থাকে না, বিদ্বেষ থাকে না। তো ওই মালিকের কথা বলা হয়েছে মালিক ইয়াউমিদ্দিন, যিনি ধর্মকালীন সময়ের বাদশা। আর এই ধর্মকালীন সময়ের বাদশার কথাই এখানে আছে। বাদশা দুই প্রকার, শরীয়তের বাদশা আর মারেফতের বাদশা। মারেফতের বাদশা যিনি, উনি এহকাল পরকাল দুই কালের বাদশা, উনি কুল কায়নাতের বাদশা, উনি কুল কায়নাতের বাদশা। যদি বলেন কুল কায়নাতের বাদশা কি করে হলো, আসুন এখানে আমি বলি, আল্লাহ বলছে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আল্লাহ আসমান এবং জমিনের মধ্যে একটা আলো, একটা নূর, একটা আলো। মানে আলো যে মানুষের মধ্যে বিকাশিত প্রকাশিত হয়, ওই ব্যক্তি তো আধ্যাত্মবাদের দরজায় পৌঁছায়, ওই ব্যক্তি হয় সুফি সম্রাট, ওই ব্যক্তি হয় বাদশা। তো ওই ব্যক্তি বাদশা যে হয়, তার ভিতরে আল্লাহ যদি প্রকাশিত প্রকাশিত থাকে, তো উনি তো কুল কায়নাতের বাদশা হয়ে যায়। অনুযায়ী চলি এবং তাদের বানানো সিলেবাসের বই পড়ে আমরা মারিফতের বাদশা, যিনি ইহকাল পরকাল দুই কালের বাদশা, যাকে আল্লাহ দয়ালু এবং মেহেরবান বলেছেন, ধর্মকালীন বাদশা যিনি, বিলায়েতের সম্রাট, যিনি রসুল, যিনি হাদি, যিনি অলি, যিনি মুর্শিদ, এই মুর্শিদগণকে রব, এই মুর্শিদগণকে আমরা আজকে এই শরিয়াতের বানানো, শরিয়াতের মন গড়া বানানো এই কিতাবাদি পড়ে তাদেরকে ফতোয়া দিই, তারা কাফের, তারা জাহান্নামী, তারা ভণ্ড। অথচ আল্লাহ বলে দিলেন সূরা ইউনূসে দেখেন বাষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলছেন আলা ইন্নাল আউলিয়া লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান আমার ওলিদেরকে নিয়ে, তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো চিন্তাও নাই। আল্লাহ এত সতর্ক করে দেওয়ার পরও আজকে আমরা সেই ধর্মকালীন সময়ের বাদশা, যিনি যিনি ধর্মকালীন সময়ের বাদশা, যিনি বাউল, যিনি সুফি সম্রাট, যিনি আধ্যাত্মবাদের সম্রাট, যিনি বিলায়েতের সম্রাট মাওলা আলী আলাইহিস সালামের দরজা দিয়ে নবীর জ্ঞানের ভান্ডারে ঢুকেছেন, ওই সমস্ত লোকগণকে আমরা মানি না, অলি বলে মানি না, মুর্শিদ বলে মানি না, হাদি বলে মানি না। আজকে আমরা এই ধর্মকালীন সময়ের বাদশাদেরকে ত্যাগ করে আমরা শরীয়তের বাদশার আইন মানি, কানুন মানি, শরীয়তের বাদশার কথাই তাদেরকে ঘৃণা করি। এই জন্য আল্লাহ কুরআন এখানে বলেছেন তুলিজুল লাইলা ফিন নাহার ও তুলিজুন নাহারা ফিল লাইল। এইখানে বলছেন তুলিজুল লাইলা ফিন নাহার ও তুলিজুন নাহারা ফিল লাইল, রাতকে দিন, দিনকে রাতে পরিণত আমি করতে পারি। এ কথা আল্লাহর। কিন্তু এই মারেফতের বাদশা যারা, তারাও যদি বলে তুলিজুল লাইলা ফিন নাহার তুলিজুন নাহারা ফিল লাইল, তারা যদি বলে দিন তুমি রাত হয়ে যাও, রাত তুমি দিন হয়ে যাও, তা হয়ে যায়। কিন্তু শরীয়তের বাদশার কথাই হয় না। শরীয়তের বাদশা যদি বলে এখন বৃষ্টি হও, বৃষ্টি হয় না। আর মারেফতের বাদশা যিনি, উনি যদি বলে এখন বৃষ্টি হও, বৃষ্টি হয়। শরীয়তের বাদশা যদি বলে আমি এখন সমস্ত জমিনে ধান ফসল দিয়ে ভরে দেব, হয় না, আল্লাহ দেয় না। কিন্তু মারেফতের বাদশা যদি বলে হে আল্লাহ সমস্ত জায়গা জমি যা আছে সব ধান ফসল দিয়ে তুমি ভরে দাও, আল্লাহ দেয়। কেন দেয়? কারণ আল্লাহ ওই কথাই বলেছেন যে কোরআনের মধ্যে দুটো শব্দ, একটা মারেফত আর একটা শরিয়াত। আপনি যদি এই শব্দটাকে শরিয়াতের দিকে নিয়ে যান, তাহলে শরিয়াতের দিকে নিয়ে গেলে মারেফত গোপন থেকে গেল, আর মারেফতের দিকে যদি নেন তাহলে অরিজিনালরা অরিজিনাল যে জিনিসটা আল্লাহ বলেছেন সেটা বেরিয়ে গেল। অতএব তু মানে তুতিল মুলকা মিম্মান তাশা, আল্লাহ যাকে চান তাকে বাদশাহী দান করেন। এই বাদশা দুই প্রকার, শরীয়তের বাদশা আর মারেফতের বাদশা। শরীয়তের বাদশা গণ্ডির মধ্যে আবদ্ধ, মারেফতের বাদশা কুল কায়নাত বদ্ধ। মারেফতের বাদশা হোক আলফারকালের বাদশা, শরীয়তের বাদশা শুধু গণ্ডির মধ্যে বাদশা, একটা গন্ডি দেশ, একটা দেশের বাদশা। তাই আসুন আমরা কোরআনকে আসলে অনুধাবন করি, কোরআনকে বুঝে পড়ি এবং কোরআনের ভিতর থেকে আমরা সত্য জিনিসটা তুলে ধরি যে মারেফত আর শরিয়াত কাকে বলে। শরিয়াত হচ্ছে গণ্ডির মধ্যে আবদ্ধ, আর মারেফ হচ্ছে বিশাল, যার কোনো সীমা নাই। এই জন্য আমরা সবসময় কোরআনকে আঁকড়ে ধরবো, কোরআন থেকে সত্য সুন্দর কথাগুলো তুলে ধরবো এবং আমি সর্বক্ষণ আপনাদের সামনে কথা বলি দলিল ভিত্তিক। তাহলে বোঝা গেল যে শরিয়াতের বাদশা আর মারেফতের বাদশা ক্ষমতা কার? মারেফতের বাদশা উনি কুল কায়নাতের অধিকার, কুল কায়নাতের বাদশার সাথে মিলিত হয়ে তিনিও কুল কায়নাতের বাদশার মতো ক্ষমতা রাখেন। আর শরীয়তের বাদশা যিনি, উনি ইহকাল নিয়ে পড়ে আছেন, গণ্ডির মধ্যে তার রাজত্ব চলে, গণ্ডির বাইরে চলে না। আর মারেফতের বাদশা যিনি, উনার কোনো গণ্ডি নাই, উনি সীমাহীন অসীম ক্ষমতার মালিক। এই জন্য আমাদের চিনতে হবে, জানতে হবে। সূরা লুকমানের পনেরো নম্বর আয়াত পড়বেন, আল্লাহ বলে দিয়েছেন ইত্তাবি সাবিল মান আনাবা ইলাইয়া, ওই সমস্ত মানুষের দেখানো রাস্তায় চলো যারা আমার নিকট ধাবিত। আর আল্লাহর নিকট ধাবিত কারা? শরীয়তের বাদশা নয়, মারেফতের বাদশা। মারেফতের বাদশা যিনি, উনি আল্লাহর নিকট ধাবিত, উনি আর আল্লাহর মধ্যে কোনো পার্থক্য নাই। তাই মারেফতের বাদশার আনুগত্য করতে বলেছেন আল্লাহ। আল্লাহ শরীয়তের বাদশার আনুগত্য ফরজ করেছেন, কিন্তু সেটা হচ্ছে যে দেশে বাস করো ওই দেশের মধ্যে সীমাবদ্ধ, ওই দেশের বাইরে এই দেশের আইন ওই দেশের বাইরে চলে না। সৌদির আইন বাংলাদেশে চলে না, বাংলাদেশের আইন ভারতবর্ষে চলে না, ভারতবর্ষের আইন পাকিস্তানে চলে না। প্রত্যেকটা দেশে আলাদা আলাদা আইন চলে, অথচ মারেফতের বাদশা যিনি, ওনার আইন কুল কায়নাত মিলে চলে। এই জন্য আসুন আমরা সত্য সুন্দর পথ খুঁজে নেব, সঠিকটা আমরা বেছে নেব, আমরা সর্বক্ষণ সত্য পথে চলার চেষ্টা করব, সত্য কথা বলবো, কোরআনকে আঁকড়ে ধরবো, এজমা কিয়াস ফিকাহ উসুল জাল হাদিস ইমাম মাযহাব লাথি মেরে ফেলে দিব, কারণ এগুলো ধরলেই সে কাফের। এগুলো কি? এগুলো ধরলেই সে কাফের, আমার কথা নাই, কোরআনের কথা। অতএব কোরআন ছাড়া অন্য কিছু গ্রহণযোগ্য নয়, কোরআন ছাড়া সবকিছু বর্জনীয়। তাহলে সত্য সুন্দর পথ আমরা পাবো। আর এই সত্য সুন্দর পথের জন্য যুগে যুগে নবী রসুল আসছেন এবং বাকি জীবন চলমান, এভাবে চলমান আল্লাহর জমিন এভাবেই চলতে থাকবে, বাকি জীবনও ঠিক এভাবে গোত্রে গোত্রে হাদি আসবে, গোত্রে গোত্রে অলি আসবে, গোত্রে গোত্রে হেদায়েত প্রাপ্ত মানুষ আসবে মানুষকে হেদায়েত দেওয়ার জন্য। আসুন আমরা সত্য সুন্দর পথ বেছে নিই। তো আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সকলকে জানাই খাতুনে জান্নাত টিভি ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন এবং আমার শেষ সালামও কদমবসি পাক পাঞ্জাতনের পাক দরবারে রেখে, বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ পাক দরবারে রেখে, আমার দাদা গুরু মোতালেব শাহ পাক দরবারে রেখে, আমার গুরু হযরত মানিক চাঁদ শাহ মাদাজিল্লু আলিয়ার পাক চরণে রেখে এখানে শেষ করছি। জয় গুরু। আবার দেখা হবে অন্য ভিডিওতে।